আগামী দোসরা জুলাই বুধবার দু হাজার পঁচিশ, ওই দিন মায়ের যে বাহান্ন ভোগ আমরা একটি বড় উৎসব পালন করি বাহান্ন ভোগের। নমস্কার, আমি ইন্দিরা, বড়মার বাড়ির ইন্দিরা। তো আজকে আপনাদের সবার উদ্দেশ্যে একটি বিশেষ দিনের কথা আমি উল্লেখ করছি, সেটা হচ্ছে আগামী দোসরা জুলাই বুধবার দু হাজার পঁচিশ, বাংলায় হচ্ছে সতেরোই আষাঢ়। তো ওই দিন মায়ের যে বাহান্ন ভোগ আমরা একটি বড় উৎসব পালন করি বাহান্ন ভোগের, সেইটা সেই দিন অনুষ্ঠিত হতে চলেছে। তো মোটামুটি একটা সময় আমি আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে আনুমানিক ধরুন বিকেল পাঁচটার পরে ভোগ দর্শন করতে পারবেন প্রত্যেকে, এবং প্রত্যেকের জন্য যে ভোগের ব্যবস্থা আমরা করেছি সেটা রাত্রি আটটার পর থেকে আপনারা নিতে পারবেন। এরপরে আপনারা যারা পুজো দেওয়া পার্সোনালি কিছু জানতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমি সবাইকে অনুরোধ করব যে মা আসুন, বাহান্ন ভোগটা আমরা মায়ের একটি মানে বিশাল বড় অনুষ্ঠান, যেটা ভোগের অনুষ্ঠান, তো সেইটা আপনারা আমাদের সাথেই উদযাপন করুন।